নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বাংলা পেডাগজি থেকে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন করব, যে প্রশ্নগুলো WB TET, upper primary TET ও CTET পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, শিক্ষক দেখলেন ছাত্ররা গদ্যাংশ পড়ে শব্দের অর্থ বলতে পারছে কিন্তু মূল ভাব ধরতে পারছে না। এই অবস্থায় শিক্ষকের করণীয় কী? অপশান এ, আরও শব্দার্থ মুখস্থ করানো। অপশান বি, বারবার উচ্চস্বরে পড়ানো। অপশান সি, ভাবভিত্তিক প্রশ্ন করা। অপশান ডি, বানান পরীক্ষা নেওয়া। তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ভাবভিত্তিক প্রশ্ন করা। পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষার্থী সাবলীলভাবে পড়তে পারে কিন্তু নিজের ভাষায় লিখে প্রকাশ করতে পারে না, এটি কোন দক্ষতার দুর্বলতা? অপশান এ, পঠন দক্ষতা। অপশান বি, লিখন দক্ষতা। অপশান সি, শ্রবণ দক্ষতা। অপশান ডি, উচ্চারণ দক্ষতা। সঠিক উত্তর অপশান বি, লিখন দক্ষতা। পরবর্তী প্রশ্ন, কবিতা পড়ানোর সময় শিক্ষক আবৃত্তি, ছবি আঁকা ও অনুভূতি লেখা এই তিনটি কাজ করালেন, এটি কোন ধরনের শিখন কৌশল? অপশান এ, একমাত্রিক শিখন। অপশান বি, অনুবাদ পদ্ধতি। অপশান সি, বহুমুখী শিখন। অপশান ডি, প্রকৃত পদ্ধতি। সঠিক উত্তর অপশান সি, বহুমুখী শিখন। পরবর্তী প্রশ্ন, ক্লাসে ভাষায় দুর্বল শিক্ষার্থীদের উন্নতির জন্য সবচেয়ে কার্যকর উপায় কোনটি? অপশান এ, বেশি বাড়ির কাজ। অপশান বি, শাস্তি প্রদান। অপশান সি, সহপাঠী সহযোগিতায় শেখানো। অপশান ডি, বারবার পরীক্ষা। সঠিক উত্তর অপশান সি, সহপাঠী সহযোগিতায় শেখানো। পরবর্তী প্রশ্ন, রচনা লেখায় ছাত্রদের আগ্রহ কম, আগ্রহ বাড়াতে শিক্ষক কী করবেন? অপশান এ, নির্দিষ্ট মুখস্থ বিষয় দেবেন। অপশান বি, নম্বর কমাবেন। অপশান সি, স্বাধীন বিষয় নির্বাচন করতে দেবেন। অপশান ডি, প্রতিদিন পরীক্ষা নেবেন। সঠিক উত্তর অপশান সি, স্বাধীন বিষয় নির্বাচন করতে দেবেন। পরবর্তী প্রশ্ন, ধারাবাহিক মূল্যায়নের মূল উদ্দেশ্য কী? অপশান এ, চূড়ান্ত ফল প্রকাশ। অপশান বি, স্থান নির্ধারণ। অপশান সি, শেখার ঘাটতি চিহ্নিত করা। অপশান ডি, ফেল করানো।
সঠিক উত্তর অপশান সি শেখার ঘাটতি চিহ্নিত করা। পরবর্তী প্রশ্ন, শিক্ষক স্থানীয় কথ্য ভাষায় ব্যবহার করে মানক বাংলা শেখাচ্ছেন, এটি কি? অপশান এ ভুল পদ্ধতি, অপশান বি ভাষার অপব্যবহার, অপশান সি সেতুবন্ধন কৌশল, অপশান ডি নিয়মভঙ্গ। সঠিক উত্তর অপশান সি সেতু বন্ধন কৌশল। পরবর্তী প্রশ্ন, পাঠ শুরু করার আগে শিক্ষক ছাত্রদের পূর্বজ্ঞান যাচাই করলেন, এটি পাঠদানের কোন ধাপ? অপশান এ মূল্যায়ন ধাপ, অপশান বি প্রারম্ভিক উদ্দীপনা, অপশান সি অনুশীলন ধাপ, অপশান ডি সমাপনী ধাপ। সঠিক উত্তর অপশান বি প্রারম্ভিক উদ্দীপনা। পরবর্তী প্রশ্ন, ছাত্ররা ব্যাকরণের নিয়ম জানে কিন্তু প্রয়োগ করতে পারে না, সেক্ষেত্রে দরকার? অপশান এ আরও নিয়ম মুখস্থ, অপশান বি সংজ্ঞা লেখা, অপশান সি ব্যবহারভিত্তিক অনুশীলন, অপশান ডি কঠিন প্রশ্ন। আজকের যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেগুলি তোমার ক্লাসরুমের সিচুয়েশন ভিত্তিক রাখা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ব্যবহার ভিত্তিক অনুশীলন। পরবর্তী প্রশ্ন, শিক্ষক দলগতভাবে গল্প রচনা করালেন, এতে কোন দক্ষতা বেশি বাড়ে? অপশান এ ব্যক্তিগত স্মৃতি, অপশান বি প্রতিযোগিতা মনোভাব, অপশান সি সহযোগী শিখন দক্ষতা, অপশান ডি নীরব পাঠ। সঠিক উত্তর অপশান সি সহযোগী শিখন দক্ষতা। পরবর্তী প্রশ্ন, একজন ছাত্র বারবার বানান ভুল করছে, সবচেয়ে উপযুক্ত সংশোধনী পদক্ষেপ কী হবে? অপশান এ শাস্তি দেওয়া, অপশান বি বারবার লিখন অনুশীলন ও প্রতিক্রিয়া দেওয়া, অপশান সি নম্বর কাটা, অপশান ডি অভিভাবক ডাকা। সঠিক উত্তর অপশান বি বারবার লিখন অনুশীলন ও প্রতিক্রিয়া দেওয়া। পরবর্তী প্রশ্ন, শ্রবণ দক্ষতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি কী? অপশান এ নীরব পাঠ, অপশান বি শ্রুতি লিখন, অপশান সি রচনা লেখা, অপশান ডি ব্যাকরণ অনুশীলন। এই প্রশ্নটা তোমাদের জন্য থাকছে, তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, শিক্ষক উন্মুক্ত প্রশ্ন বেশি করছেন, এর প্রধান উদ্দেশ্য কী? অপশান এ দ্রুত পরীক্ষা, অপশান বি সৃজনশীল চিন্তা বৃদ্ধি, অপশান সি পাঠ শেষ করা, অপশান ডি নোট তৈরি। সঠিক উত্তর অপশান বি সৃজনশীল চিন্তা বৃদ্ধি। পরবর্তী প্রশ্ন, পাঠ শেষে শিক্ষক ধারণা মানচিত্র বানাতে বললেন, এটি কোন শিক্ষণ পদ্ধতির লক্ষণ? অপশান এ মুখস্থবিদ্যা, অপশান বি পুনরাবৃত্তি পদ্ধতি, অপশান সি গঠনমূলক শিখন, অপশান ডি অনুবাদ পদ্ধতি।
সঠিক উত্তর অপশান সি গঠনমূলক প্রশিক্ষণ। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, শিক্ষক ভুলকে শেখার ধাপ হিসেবে গ্রহণ করছেন, এটি কোন শিক্ষা দর্শন? অপশান এ আচরণবাদ, অপশান বি শাস্তিমূলক পদ্ধতি, অপশান সি গঠনমূলক দর্শন, অপশান ডি নিয়মভিত্তিক পদ্ধতি। সঠিক উত্তর অপশান সি গঠনমূলক দর্শন। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে এবং এই ক্লাসের পিডিএফের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।